ভারত কি সত্যি মুসলিমদের পছন্দ করে না? ইতিহাস কি বলে? একসময় এই ভারতবর্ষে Taj Mahal দাঁড়িয়েছিল। একসময় এই মাটিতে শাহজাহান, আকবর, আলাউদ্দিন খিলজি শাসন করেছেন। তাহলে আজ কেন অনেকের মনে প্রশ্ন ওঠে, ভারত কি মুসলিমদের পছন্দ করে না? ইতিহাস কি বলে? সত্যি ঘটনা আসলে কি? চলুন ইতিহাসের পর্দা সরিয়ে সত্যটা জেনে আসি। হাজার বছরেরও বেশি সময় ধরে ভারত বিভিন্ন মুসলিম রাজবংশের অধীনে ছিল। মুঘল সাম্রাজ্য, দিল্লি সুলতানাত, এই শাসকরা ভারতের সবচেয়ে সুন্দর স্থাপত্যগুলোর নির্মাতা, যেমন Taj Mahal, লালকেল্লা, ফতেহপুর সিক্রি, গোল গম্বুজ, Qutub Minar. এগুলো আজ ভারতের গর্ব, এমন হেরিটেজ যা পুরো বিশ্ব দেখতে আসে। তাহলে আজ কেন অনেকে মনে করে ভারত মুসলিমদের অপছন্দ করে? এর উত্তর ইতিহাস নয়, উত্তর লুকিয়ে আছে রাজনীতি, ভুল বোঝাবুঝি ও মিডিয়াতে। রাজনীতি। আধুনিক রাজনীতিতে ধর্মকে ব্যবহার করা হয় ভোটের জন্য। কিছু নেতারা মুসলিম বনাম হিন্দু এই বিভাজন তৈরি করে লাভ পায়। এটাই মানুষের মনে ভুল ধারণা তৈরি করে, যেন পুরো ভারত মুসলিমদের অপছন্দ করে। মিডিয়া। একটা ঘটনা ঘটলে মিডিয়া সেটাকে 100 বার দেখায়, ফলে দর্শকের মনে হয় সব জায়গায় বিরোধ চলছে, কিন্তু বাস্তবে সাধারণ মানুষের জীবনে এই দ্বন্দ্ব নেই। মুঘলদের শুধু আক্রমণকারী বলা হয়, কিন্তু তারা ভারতের শিল্প, সংস্কৃতি, সাহিত্য, সঙ্গীত, কৃষি সব কিছু উন্নত করেছে। অনেক হিন্দু রাজাও তাদের সঙ্গে মিলে রাজত্ব করেছে। বাস্তবে ভারতের সাধারণ মানুষ হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই একসাথে বাস করে, ব্যবসা করে, কাজ করে, বন্ধুত্ব করে। ভারতের আসল ছবি হলো বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তাহলে কেন এই ভুল ধারণা? কারণ ইন্টারনেট প্লাস সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত নেতিবাচক খবর, রাজনৈতিক বক্তব্য এবং ইতিহাসের ভুল প্রচার, যা বাস্তব ভারত নয়, বরং বাস্তব ভারত অনেক শান্ত, সহনশীল ও একসাথে যুক্ত। ভারত মুসলিমদের ঘৃণা করে না, ভারত কোনো ধর্মকে ঘৃণা করে না। ঘৃণা সৃষ্টি করে কিছু মানুষ, কিছু রাজনীতি, কিছু মিডিয়া। যে ভারত Taj Mahal বানিয়েছে, যে ভারত হাজার বছরের সভ্যতা তৈরি করেছে, সেই ভারত আসলে সবাইকে নিয়ে এগিয়ে যায়। যদি সত্যটা জানতে পেরে ভালো লাগে, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।